হুক্কা হুয়া উগান্ডা, হুক্কা হুয়া হিরো আলম, হুক্কা হুয়া উগান্ডা, হুক্কা হুয়া হিরো আলম। অবশেষে অবশেষে হিরো আলম সবুরে লেওয়া ফলিছে। সবুরে লেওয়া ফসেই গেছে হিরো আলমের। অবশেষে সেই কাঙ্ক্ষিত আরাফাতের কি গ্রেপ্তারের আনন্দে হিরো আলম চারিপাশে চারিদিকে আদালতের সামনে সব জায়গায় যে জায়গা পারছে ওই জায়গা কি মিষ্টি বিতরণ করেছে। একজন ক্ষুদ্র শিল্পী বলতে পারি বা ইউটিউবারই বলতে পারি, একজন বড় সাবেক যে আইনমন্ত্রী ছিল নাকি আইনমন্ত্রী, যাই হোক আইনমন্ত্রী না যাই প্রতিমন্ত্রী ছিল, যাই হোক যাই ছিল, এমপি তো ছিল একজন সাবেক, তার গ্রেপ্তারিতে তার মানে ওই কি বলে যে কর্মকাণ্ডে অতিষ্ঠ হইয়া গ্রেপ্তার হইছে, সেই খুশিতে একজন হিরো আলম মানুষ সে কি বাংলাদেশে সব জায়গায় প্রায় যে জায়গা আসলে এলাকায় আদালতে বা থানার সামনে সব জায়গায় কি মিষ্টি বিতরণ করেছে। তার কত বড় জঘন্য লোক ছিল। হিরো আলমকে যখন কি এমপি থেকে বাইর করে যায়, মানে জয়ের এক দ্বার প্রান্তে চলে গেছিলো, তখন কি ওই আরাফাত মিয়া কিন্তু হিরো আলমরে হুক্কা হুয়া দিয়া কিন্তু পরাজিত করছে। তখনই হিরো আলম বলেছিল টকশোতে যে সবুরে লেওয়া ফলে, যাই হোক উচ্চারণ তার ঠিক নাই, এরপর বলছে যে সবুরে লেওয়া ফলে, আসলে লেওয়া না নেওয়া ফলে। যাই হোক হিরো আলম তোমার জন্য খুবই আশীর্বাদ আছে, তুমি মিষ্টি খাওয়াইছো, আমি কিন্তু মিষ্টি পাই না। বাংলাদেশে অনেক জনগণই কিন্তু মিষ্টি পায় না, তোমার যে সমর্থন আসলে তারাও কিন্তু মিষ্টি পায় না, সবাই কিন্তু মিষ্টি খাওয়াইয়ে যাইবা। আরে দুর্নীতি রে, কত বড় দুর্নীতি। আর আমাদের যে আরেকটা কথা বলি, আমাদের যে শহীদ হয়েছিল যে আবু সাইদ নাকি নেশাগ্রস্ত ছিল। তুই বেড়া তোর 14 গোষ্ঠী নেশা কর, তুই নেশা কর, তুই মদ খাই ওই সময় নেশা কইরা আর তারপর তুই আরেকজনের নামে জবান দিলি। একজন স্টুডেন্ট যে শহীদ হয়েছে, যে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে শহীদ হয়েছে, সেই লোকটারে বলো তুই নেশা কর, তাহলে তুই কত বড় নেশা কর, তুই মদ খাইয়া গাঞ্জা খাইয়া তুই ওই জায়গা সংবাদ সম্মেলন দিয়ে কস তুই ওই যে নেশা কর। গ্রেপ্তার হয়েছে, ভালো হয়েছে, আদালতে সুষ্ঠু বিচার হইবে, ওরকে কোনো ক্ষমা করাই মানে ক্ষমা করাই যাইবে না। যাই হোক, তোমাদের যত নেতৃকর্মী আছে মানে নেতৃবৃন্দ আছে, যারা যারা ধরা খাইছো, কার তো শুনছি যে কাঁঠালের বিচি নাই একদম চিপচে ফালাই দিয়েছে, কারোর ডিম থেরাপি, এমন কোনো লোক নাই নেতাকর্মী নাই যে যারা ডিম থেরাপি নিতেছে। কত বড় নির্লজ্জ কাম মানে কাজ। ভাই বরিশালের বাসায় চলে আইছে, যাই হোক বরিশালের বাসায় গালি দিই বরিশালের বাসায়, কত বড় নিকর্মা নিকণ্ড মূর্খ গণ্ড যে জনগণ আদালতে যারা আইনজীবী আছে হেরাও তোর গালে কি মারে, মানে মাথায় ডিম মারে।
দেখ, আমি যদি থাকতাম তাহলে একটা পচা ডিম বা দুইটা পচা ডিম লইয়ে দিতাম, তোর মাথা চাইয়ে ফিক্কা মারতাম। আল্লাহ তাআলা কি সব কিছুর বিচার কিন্তু এই দুনিয়াতে বসেই করে নিয়ে যায়। যে 15, 16, 17 বছরের যে বিচার, এই বিচার কিন্তু আল্লাহ তাআলা কিন্তু দেখাইছে, যে কোনো মাধ্যমে দেখাইছে, তার পতন হয়েছে এবং বিচারও দেখাইছে, এবং এখন তুই কি জেলের ভাত খাবি। আমরা চাই জনগণ হিসেবে যে সুষ্ঠু বিচার হোক। আর হিরো আলম, তুমি এইবার কিন্তু চান্দু, তুমি এমপি নমিনেশন কিন্তু তুমি দাঁড়াবাই, তোমাকে আমরা ভোট দেবো। মানে অন্য জেলায় হইয়ে তোমার ওই জেলায় যাইয়ে কিন্তু আমি ভোট দেবো তোমাকে আসনে, সবাই তোমার সমর্থন করি, হিরো আলম তোমার সমর্থন করি। আর তুমি সবাই মিষ্টি খাবা, টোটাল বাংলাদেশে তুমি মিষ্টি খাইয়া মিষ্টি বিলেই দেবা, কোনো দোকানে যেন মিষ্টি না পায়। রাখি, বাই, আর কিছু কম না, উত্তেজিত হয়ে গেছি খুব।